একদিন আমার দয়ার নবী, একদিন আমার দয়ার নবী মহফিলে মিলাদ করে। কি মিলাদ? সে জন ভাগ্যবান মেয়ে সন্তান রয়েছে যার ঘরে, সে জন ভাগ্যবান মেয়ে সন্তান রয়েছে যার ঘরে। এক সাহাবী মিলাদ শুনে কাঁদে গো অঝরে, মোর দয়ার নবী সান্ত্বনা দেয় জিজ্ঞাসা তারে করে, মোর দয়ার নবী সান্ত্বনা দেয় জিজ্ঞাসা তারে করে। ওই আবু দারদা বলে খোদা আমায় ছাড়বে না, ওই আবু দারদা বলে খোদা আমায় ছাড়বে না, করেছি আমি এমন গুনাহ, নবীজি বলে আমায় খুলে বলো না, নবীজি বলে আমায় খুলে বলো না। আবু দারদা বলছে, হে আমার দয়ার রাসূল, আল্লাহ পাক মনে হয় আমাকে আর ক্ষমা করবে না, আমি আর জান্নাতে যেতে পারবো না, আমি জাহান্নামী হয়ে গেলাম। আমার দয়ার রাসূল সেই আবু দারদা সাহাবীকে জিজ্ঞাসা করলেন যে আবু দারদা, তুমি এমন কি করেছো, তুমি এত কাঁদছো? আবু দারদা বলছে, আমার দয়ার রাসূল, আমি এমনই গুনাহ করেছি, আমি এমনই একটি ভুল করেছি, আমি আপনাকে বলতে পারবো না। আমার দয়ার রাসূল বললেন, বলো কি করেছো? আবু দারদা আমার দয়ার রাসূলকে কি বললেন শুনুন। আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি ছিলাম ওই সফরে। আবু দারদা বলছে, আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি ছিলাম ওই সফরে, পাঁচ বছর পরে ফিরে আমি এলাম আপন ঘরে, পাঁচ বছর পরে ফিরে আমি এলাম আপন ঘরে। যখন বিদেশে ছিলাম শুনেছিলাম যারা গিয়েছিল পরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে। আমার বউ তারে ওই লুকিয়ে রাখে আমায় জানায় না, আমার বউ তারে ওই লুকিয়ে রাখে আমায় জানায় না, কখনো কিছুই শোনায় না, মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার, মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার। কেন লুকিয়ে রেখেছিল আবু দারদার স্ত্রী? সে জানতো যে আমার স্বামী যদি জানে যে আমার কন্যা সন্তান হয়েছে, তাহলে বিদেশ থেকে এসে আমার সন্তানকে মাটিতে পুঁতে মেরে ফেলবে। তাই মায়ের মন কষ্ট হবে, মায়ের মন সহ্য করতে পারবে না। তাই মা কি করলো, চিন্তা ভাবনা করে আত্মীয়র বাড়িতে অন্য দেশে পাঠিয়ে দিয়েছিল। পাঁচ বছর পরে যখন আবু দারদা কাজ করে নিজের বাড়িতে আসলেন, আবু দারদা যখন বাড়িতে আসলেন, কিছুদিন পর এক আত্মীয় আসলো। আর কি ঘটনা ঘটছে শুনুন। পাঁচ বছর পরে আত্মীয় এক এলো আমার বাড়ি। আবু দারদা আমার রাসূলকে বলছেন, পাঁচ বছর পরে আত্মীয় এক এলো আমার বাড়ি, সে বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। সে বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। আমি বেদিন ছিলাম রেগে গেলাম, আমি বেদিন ছিলাম রেগে গেলাম, মনে হলো আরি, চিন্তা করি এই মেয়েকে কেমন করে মারি, চিন্তা করি এই মেয়েকে কেমন করে মারি, ফন্দি করি ঘুরতে যাব বলে নিয়ে যায়। সেই আবু দারদা তার স্ত্রীকে বলছে, বিবি আমার সন্তানকে তুমি সাজিয়ে দাও। কেন? আমি বেড়াতে নিয়ে যাব, আমি ঘুরতে নিয়ে যাব। কেন? যদি বলে যে আমি মেরে ফেলবো তাহলে মায়ের মন যেতে দেবে না। তাই ফন্দি করে মাকে বলল, বিবিকে বলল যে আমার সন্তানকে তুমি সাজিয়ে দাও, আমি ঘুরতে নিয়ে যাব। ঘুরতে নিয়ে যাবে, কোথায় নিয়ে যাচ্ছে বলছে শুনুন। ফন্দি করে ঘুরতে যাব বলে নিয়ে যায়, গিয়ে এক নিরালায় দাঁড়ায়। ওই মেয়ে বলে হাঁটবো কত আর, ওই মেয়ে বলে হাঁটবো কত আর। গরম বালি, বাচ্চা মেয়ে পা পুড়ে যাচ্ছে। বলছে আব্বা গো আমি আর কত হাঁটবো, আমি তো আর পাচ্ছি না। বাবা বলল, আবু দারদা বলল, আম্মা আরো একটু আগে চলো, আরো একটু আগে চলো, আমরা এসে গেছি। তো অনেক দূরে নিয়ে গেল, ফাঁকা মাঠে নিয়ে গেল। সেখানে গিয়ে আবু দারদা বালি তুলছে। সেই কন্যা সন্তান আব্বাকে জিজ্ঞাসা করছে, আব্বা গো এখানে তোমার কি হারিয়ে গেছে তুমি খুঁজছো? আবু দারদা কি করছে শুনুন। আমি গর্ত যখন খুলি তখন মেয়ে কয় আমাকে, আমি গর্ত যখন খুলি তখন মেয়ে কয় আমাকে, কি হারিয়ে গেছে আব্বা তুমি খুঁজছো এই গর্ততে, কি হারিয়ে গেছে আব্বা তুমি খুঁজছো এই গর্ততে। ঝরছিল মোর গা থেকে ঘাম সে মুছে দেয় দুহাতে। গরমের সময় আবু দারদা বালি তুলছে, গা দিয়ে ঘাম ঝরঝর করে ঝরে যাচ্ছে। মেয়ে দেখে সহ্য করতে পারছে না, নিজের কাপড় দিয়ে আব্বার মুখটা মুছিয়ে দিচ্ছে। আব্বা গো তোমার কষ্ট হচ্ছে, তুমি কি তুলছো, তুমি কি কেন বালি তুলছো? আব্বার সাথে সাথে মেয়েও তুলছে, সে জানে না মাসুম বাচ্চা যে আমাকে কিছুক্ষণ পরে এই বালিতে পুঁতে মেরে ফেলবে। আব্বার সাথে সেই সন্তানও বালি তুলছে। আর কি হচ্ছে শুনুন। ঝরছিল মোর গা থেকে ঘাম সে মুছে দেয় দুহাতে, আমি গর্ত খুলি মোর মেয়ে বালি তোলে সাথে সাথে, আমি গর্ত খুলি মোর মেয়ে বালি তোলে সাথে সাথে, তারে ফেলে দেব মেরে দেব সে বুঝতে পারে না, তারে ফেলে দেব মেরে দেব সে বুঝতে পারে না, বিশ্বাস করে না, আমি দি ফেলে আর তারে তুলি না, আমি দি ফেলে আর তারে তুলি না। সেই আবু দারদা নিজের সন্তানকে মেয়ে সন্তান হয়েছে বলে বালিতে তাকে পুঁতে মেরে ফেললো। এই কথা শোনার পর আমার দয়ার রাসূল তিনিও কেঁদে ফেললেন। আবু দারদা বলছে, হে রাসূল, আমার কি এই ভুলের ক্ষমা হবে না? আমার দয়ার রাসূল বললেন, হ্যাঁ হবে, তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ পাক চাইলে তোমাকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু যতদিন বেঁচে থাকবে আমার সামনে আসবে না। কেন? তুমি আসবে যখন এই সন্তানের কথা, এই কথা ঘটনা আমার মনে পড়বে, আমার রাগ হবে, আর আমার রাগ হলে আল্লাহর রাগ হয়ে যাবে। তো বলছে শুনুন, মোর দয়ার নবী সব শোনে আর কেঁদে কেঁদে বলে, খোদা করতে পারে ক্ষমা তুমি তওবা করে নিলে, খোদা করতে পারে ক্ষমা তুমি তওবা করে নিলে। ওই আবু দারদা মাথা ঠুকে, ওই আবু দারদা মাথা ঠুকে খুন ঝরে যায় কপালে, কবি ইয়াসিন বলে কি হতো দিন ইসলাম না আসিলে। মোর দয়ার নবী, মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মেয়েকে বোঝা ভেবো না, মেয়ে হোক বা ছেলে আমানত খোদার, মেয়ে হোক বা ছেলে আমানত খোদার। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। দুনিয়াতে আসার আগে আরবের বুকে জাহেলিয়াতের যুগ ছিল, মূর্খদের যুগ ছিল। সেই জামানায় কি হতো, যারা ধনী ব্যক্তি তারা গরিবদের প্রতি অত্যাচার করত। একজন পুরুষ চারজন পাঁচজন নারীকে বিয়ে করত, যখন ইচ্ছা হতো বিয়ে করত, আবার তাদের ছেড়ে দেওয়া হতো। বিশেষ করে নারীদের উপরে অনেক অত্যাচার করা হতো। কারো স্বামী যদি মারা যায়, সেই স্বামীর সঙ্গে স্ত্রীকেও পুড়িয়ে মেরে ফেলা হতো। কারো ছেলে সন্তান জন্ম নিলে সেই আরবের আরবের মানুষেরা মদ খেয়ে নাচানাচি করত এবং মেয়ে সন্তান জন্ম নিলে তাকে মাটিতে পুঁতে মেরে ফেলা হতো। তো সেই ঘটনা জাহেলিয়াতের যুগের ঘটনা আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো। আপনাদের কাছে অনুরোধ করব আপনারা একটু মন দিয়ে শুনবেন, কেন ঘটনামূলক গজল একটু মন দিয়ে শুনতে হবে। দাদা একটু মনিটরটা বাড়ান তো, একটু মনিটরটা বাড়ান আর একটু টোন বাড়ান। Hello check, hello check, hello, ধন্যবাদ। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার।
সেই আরবের বুকে সেই জাহেলিয়াতের যুগে কি কি হতো বলছে শুনুন। কোন পুরুষ মানুষ মারা গেলে, কোন পুরুষ মানুষ মারা গেলে সবাই জমা হতো, স্বামীর চিতায় জ্যান্ত বিধবাকে ফেলে দিত, স্বামীর চিতায় জ্যান্ত বিধবাকে ফেলে দিত। জন্মালে গো কারো ছেলে, ও গো জন্মালে গো কারো ছেলে মদ খেয়ে নাচিত, আর মেয়ে হলে গর্ত খুলে তারে পুঁতে দিত, মেয়ে হলে গর্ত খুলে তারে পুঁতে দিত। দিন ইসলাম প্রচার হলো, নবীজি করলো ঘোষণা, দিন ইসলাম প্রচার হলো, নবীজি করলো ঘোষণা, এ জুলুম চলতে দেব না, মর্যাদা খোদা দিয়েছে সবার, মর্যাদা খোদা দিয়েছে সবার। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার। একদিন আমার দয়ার রাসূল সাহাবাদের নিয়ে তিনি বক্তব্য রাখছেন। কি বক্তব্য? কারো ঘরে যদি কন্যা সন্তান থাকে আর সেই সন্তানকে ছোট থেকে লেখাপড়া শিখিয়ে বড় করলো, তাকে ভালো জায়গায় বিয়েও দিয়ে দিল, সেই ব্যক্তি জান্নাতি হয়ে গেল। এই কথা শোনার পর একজন সাহাবী আবু দারদা নামে তিনি how how করে কাঁদছেন। আমার দয়ার রাসূল দেখতে পেলেন যে আবু দারদা বসে বসে কাঁদছেন। আবু দারদাকে আমার দয়ার রাসূল জিজ্ঞাসা করলেন যে আবু দারদা তুমি কেন কাঁদছো? তো আবু দারদা আমার দয়ার রাসূলকে কি বললেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। একদিন আমার দয়ার নবী, একদিন আমার দয়ার নবী মাহফিলে মিলাদ করে। কি মিলাদ? সে জন ভাগ্যবান মেয়ে সন্তান রয়েছে যার ঘরে, সে জন ভাগ্যবান মেয়ে সন্তান রয়েছে যার ঘরে। এক সাহাবী মিলাদ শুনে কাঁদে গো অঝরে, মোর দয়ার নবী সান্ত্বনা দেয় জিজ্ঞাসা তারে করে, মোর দয়ার নবী সান্ত্বনা দেয় জিজ্ঞাসা তারে করে। ওই আবু দারদা বলে খোদা আমায় ছাড়বে না, ওই আবু দারদা বলে খোদা আমায় ছাড়বে না, করেছি আমি এমন গুনাহ, নবীজি বলে আমায় খুলে বলো না, নবীজি বলে আমায় খুলে বলো না। আবু দারদা বলছে হে আমার দয়ার রাসূল, আল্লাহ পাক মনে হয় আমাকে আর ক্ষমা করবে না, আমি আর জান্নাতে যেতে পারবো না, আমি জাহান্নামী হয়ে গেলাম। আমার দয়ার রাসূল সেই আবু দারদা সাহাবীকে জিজ্ঞাসা করলেন যে আবু দারদা, তুমি এমন কি করেছো, তুমি এত কাঁদছো? আবু দারদা বলছে আমার দয়ার রাসূল, আমি এমনই গুনাহ করেছি, আমি এমনই একটি ভুল করেছি, আমি আপনাকে বলতে পারবো না। আমার দয়ার রাসূল বললেন বলো কি করেছো? আবু দারদা আমার দয়ার রাসূলকে কি বললেন শুনুন। আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি ছিলাম ওই সফরে। আবু দারদা বলছে আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি ছিলাম ওই সফরে, পাঁচ বছর পরে ফিরে আমি এলাম আপন ঘরে, পাঁচ বছর পরে ফিরে আমি এলাম আপন ঘরে। যখন বিদেশে ছিলাম শুনেছিলাম যারা গিয়েছিল পরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মরে। আমার বউ তারে ওই লুকিয়ে রাখে আমায় জানায় না, আমার বউ তারে ওই লুকিয়ে রাখে আমায় জানায় না, কখনো কিছুই শোনায় না, মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার, মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার। কেন লুকিয়ে রেখেছিল আবু দারদার স্ত্রী? সে জানতো যে আমার স্বামী যদি জানে যে আমার কন্যা সন্তান হয়েছে, তাহলে বিদেশ থেকে এসে আমার সন্তানকে মাটিতে পুঁতে মেরে ফেলবে। তাই মায়ের মন কষ্ট হবে, মায়ের মন সহ্য করতে পারবে না। তাই মা কি করলো, চিন্তা ভাবনা করে আত্মীয়র বাড়িতে অন্য দেশে পাঠিয়ে দিয়েছিল। পাঁচ বছর পরে যখন আবু দারদা কাজ করে নিজের বাড়িতে আসলেন, আবু দারদা যখন বাড়িতে আসলেন, কিছুদিন পর এক আত্মীয় আসলো। আর কি ঘটনা ঘটছে শুনুন। পাঁচ বছর পরে আত্মীয় এক এলো আমার বাড়ি। আবু দারদা আমার দয়ার রাসূলকে বলছেন, পাঁচ বছর পরে আত্মীয় এক এলো আমার বাড়ি, সে বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। সে বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। আমি বেদিন ছিলাম রেগে গেলাম, আমি বেদিন ছিলাম রেগে গেলাম, মনে হলো আরি, চিন্তা করি এই মেয়েকে কেমন করে মারি, চিন্তা করি এই মেয়েকে কেমন করে মারি, ফন্দি করি ঘুরতে যাব বলে নিয়ে যায়। সেই আবু দারদা তার স্ত্রীকে বলছে, বিবি আমার সন্তানকে তুমি সাজিয়ে দাও। কেন? আমি বেড়াতে নিয়ে যাব, আমি ঘুরতে নিয়ে যাব। কেন? যদি বলে যে আমি মেরে ফেলবো তাহলে মায়ের মন যেতে দেবে না। তাই ফন্দি করে মাকে বলল, বিবিকে বলল যে আমার সন্তানকে তুমি সাজিয়ে দাও, আমি ঘুরতে নিয়ে যাব। ঘুরতে নিয়ে যাবে, কোথায় নিয়ে যাচ্ছে বলছে শুনুন। ফন্দি করে ঘুরতে যাব বলে নিয়ে যায়, গিয়ে এক নিরালায় দাঁড়ায়। ওই মেয়ে বলে হাঁটবো কত আর, ওই মেয়ে বলে হাঁটবো কত আর। গরম বালি, বাচ্চা মেয়ে পা পুড়ে যাচ্ছে। বলছে আব্বা গো আমি আর কত হাঁটবো, আমি তো আর পাচ্ছি না। বাবা বলল, আবু দারদা বলল, আম্মা আরো একটু আগে চলো, আরো একটু আগে চলো, আমরা এসে গেছি। তো অনেক দূরে নিয়ে গেল, ফাঁকা মাঠে নিয়ে গেল। সেখানে গিয়ে আবু দারদা বালি তুলছে। সেই কন্যা সন্তান আব্বাকে জিজ্ঞাসা করছে, আব্বা গো এখানে তোমার কি হারিয়ে গেছে তুমি খুঁজছো? আবু দারদা কি করছে শুনুন। আমি গর্ত যখন খুলি তখন মেয়ে কয় আমাকে, আমি গর্ত যখন খুলি তখন মেয়ে কয় আমাকে, কি হারিয়ে গেছে আব্বা তুমি খুঁজছো এই গর্ততে, কি হারিয়ে গেছে আব্বা তুমি খুঁজছো এই গর্ততে। ঝরছিল মোর গা থেকে ঘাম, সে মুছে দেয় দু হাতে। গরমের সময় আবু দারদা বালি তুলছে, গা দিয়ে ঘাম ঝরঝর করে ঝরে যাচ্ছে। মেয়ে দেখে সহ্য করতে পারছে না, নিজের কাপড় দিয়ে আব্বার মুখটা মুছিয়ে দিচ্ছে। আব্বা গো তোমার কষ্ট হচ্ছে, তুমি কি তুলছো, তুমি কি কেন বালি তুলছো? আব্বার সাথে সাথে মেয়েও তুলছে। সে জানে না মাসুম বাচ্চা যে আমাকে কিছুক্ষণ পরে এই বালিতে পুঁতে মেরে ফেলবে। আব্বার সাথে সেই সন্তানও বালি তুলছে। আর কি হচ্ছে শুনুন।
ঝরছিল মোর গা থেকে ঘাম, সে মুছে দেয় দুহাতে। আমি গর্ত খুলি মোর মেয়ে বালি তোলে সাথে সাথে। আমি গর্ত খুলি মোর মেয়ে বালি তোলে সাথে সাথে। তারে ফেলে দেব মেরে দেব সে বুঝতে পারে না। তারে ফেলে দেব মেরে দেব সে বুঝতে পারে না, বিশ্বাস করে না। আমি দি ফেলে আর তারে তুলি না, আমি দি ফেলে আর তারে তুলি না। সেই আবু দারদা নিজের সন্তানকে মেয়ে সন্তান হয়েছে বলে বালিতে তাকে পুঁতে মেরে ফেললো। এই কথা শোনার পর আমার দয়ার রাসূল তিনিও কেঁদে ফেললেন। আবু দারদা বলছে, হে রাসূল, আমার কি এই ভুলের ক্ষমা হবে না? আমার দয়ার রাসূল বললেন, হ্যাঁ হবে, তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ পাক চাইলে তোমাকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু যতদিন বেঁচে থাকবে আমার সামনে আসবে না। কেন? তুমি আসবে যখন এই সন্তানের কথা, এই কথা ঘটনা আমার মনে পড়বে, আমার রাগ হবে, আর আমার রাগ হলে আল্লাহর রাগ হয়ে যাবে। তো বলছে শুনুন, মোর দয়ার নবী সব শোনে আর কেঁদে কেঁদে বলে, খোদা করতে পারে ক্ষমা তুমি তওবা করে নিলে, খোদা করতে পারে ক্ষমা তুমি তওবা করে নিলে। ওই আবু দারদা মাথা ঠুকে, ওই আবু দারদা মাথা ঠুকে খুন ঝরে দেয় কপালে। কবি আসিন বলে কি হতো দিন ইসলাম না আসিলে। মোর দয়ার নবী, মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মেয়েকে বোঝা ভেবো না, মেয়ে হোক বা ছেলে আমানত খোদার, মেয়ে হোক বা ছেলে আমানত খোদার। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার।